স্পেশাল একটা ভিডিও আজকে তৈরি করলাম আমার আম্মা এবং আব্বারে লইয়া। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবা। যারা আম্মারে এবং আব্বারে ভালা পাইন, বিশেষ করি সিলেটর ভাই বইন বা চাচা চাচি যারা আমার ভিডিওটা দেখরা বা দেখবা, তারারে কইরাম, সিলেটি ভাষায় মাতরাম। আম্মা আব্বারে, মাইজিরে আর বাবারে যারা ভালা পাইন, যারা পরিবারর প্রেশারে বা পরিবারর চাপে মা বাপরে সময় দিতা পারইন না বা মা বাপরে বেড়ানিত লইয়া যাইতা পারইন না, তারা ভিডিওটা দেখবা। আমিও পারি না, ওই হিসাবে আজকের এই ভিডিওটা করা। তো খাইয়া খাইয়া আজকে ভয়েস দিরাম, কারণ মনটা খুব ভালা লাগের আর হালকা লাগের। অনেক দিন পর আমার একটা স্বপ্ন পূরণ অইছে। তো স্বপ্ন বলতে ছোটোখাটো স্বপ্ন থাকে সবরউ। বর্তমানে দেখরা আমরা উপশহর পয়েন্টো যাওয়ার দিকে। তো বিষয়টা অইছে গিয়া, বহুত দিন ধরি আমার আম্মার শখ হরিপুর গিয়া ফাঁকি দি ভাত খাইতা। তো অনেক দিন ধরি তারিখ করা হয়, কিন্তু যাওয়া হয় না, কারণ পারিবারিক কিছু যায় ঝামেলা থাকে। আর সিলেটি যারা আছইন সবেউ জানইন, কারণ সিলেটর যারা মা বা বাপ, তারা খুব দায়িত্বশীল থাকইন সন্তান অকলর লাগি। তারা পারিবারিক সব চিন্তাধারা লইয়া সবসময় চলাফেরা করইন, বিশেষ করি মায়ে বেশি প্রেশার নেইন। তো ই হিসাবে আমার আম্মাও সেম অলান। ইলান মেজরিটি সিলেটর সব মা বাপউ, বিশেষ করি মা অকল, কারণ পরিবাররে লইয়া, সন্তানরে লইয়া খুব বেশি টেনশন, পেরেশান থাকে। পরিবার যত হ্যাপি থাকে না কেনে, যত ধনী থাকে না কেনে, যত টেকা থাকে না কেনে, কিন্তু পরিবারর সব সদস্যরে লইয়া চিন্তা থাকে বেশি মার। একটু বেশ কম অইলেও চিন্তা মার। তো ভাবলাম যে আমার আম্মারে লইয়া, সবসময় চিন্তাধারা আমার আম্মা এবং আব্বারে লইয়া। তো তারারে কুনুখানো বেশিরভাগ লইয়া যাওয়া যায় না, আব্বারে মাঝে মাঝে লইয়া যাইগি। আমার আম্মা জানরেও মাঝে মাঝে লইয়া যাই, তবে কান্দায় কাছায়, দূরই কুনুখানো লইয়া যাওয়া অয় না। তো মজার বিষয় আর একটা শেয়ার করিলাই আপনারার লগে। আমার আম্মারে মোটরসাইকেলর করে বওয়ানি হিকাইলিছি। তো তাইন যেছাখানো কান্দায় কাছায় আমার খালামণির বাড়ি, নানা বাড়িও যাইতাগি পারইন বইয়া। তো ই একটা সুবিধা অইগেছে। আর তাইনও সাহস করিয়া বই যায়। তো ইখান বাক্কা দূরই, এর দায় আর ইখানো লইয়া যাওয়া অইছে না। আর সাথে আমার আব্বা। তো ভাবলাম যে দুইজনরে যেহেতু লইয়া যাইরাম, গাড়ি একটা রিজার্ভ করি যাইগি। তো আপনারা দেখরা আমরা যাওয়ার পথে ভিডিও কররাম আর আমি ভয়েস দিরাম। আমরা টিলাগড় পয়েন্ট পার অইগেছি। আর সিলেটর যারা আছইন সবেউ তো ই রাস্তা চিনরা, এর দায় আর রাস্তার লোকেশন বা পরিচয় দিরাম না আমি। আপনারা দেখতে থাকউক্কা, আমরা যে যাইরাম কত সুন্দর একটা পরিবেশ আর কত সুন্দর একটা দিন আছিল। তো আমার আম্মারে লইয়া যাইতাম আমরা হরিপুর পাখি খানিত।
তো অনেক দিনর স্বপ্ন আজকে সফল অর, স্বপ্ন পূরণ অইবো ইনশাল্লাহ। আব্বাও লগে লই নিলাম, দুইজনরে খাবাইমু। আর আপনারা সাথে থাকবা, first to last পর্যন্ত ভিডিও দেখবা। বর্তমানে আমরা জৈন্তার বর্ডারো ঢুকি গেছি, কারণ জৈন্তার গেট আপনারা দেখছইন এখন। ইখান জৈন্তা মানে অনেক কিছু। জৈন্তার ইতিহাস যারা জানে না, তারা যদি মুরব্বী কেউরে জিকা করইন, তারা পাইবা। ই বাজার যদি কেউ চিনিয়া থাকইন, তাইলে কমেন্টো জানাইবা, কমেন্টস বক্সো, কারণ বাজার কিন্তু খুব পরিচিত একটা বাজার। বিশেষ করি যারা গরু টরু লইন, এরা ই বাজারটা চিনবা। তো জৈন্তা আসলে অনেক ইতিহাস জৈন্তাত জড়িত আছে। জৈন্তা লইয়া অনেক ইতিহাস, অনেক কিচ্ছা কাহিনী আছে। আর একদিন আপনারারে কইমু। অউ যে একটা জাগা দেখরা, ই জাগাটা খুব সুন্দর। তো আজকে যাইরাম আর আমার আম্মারে দেখাইরাম, চাইরোদিকর পরিবেশ খুব সুন্দর। আসলে বারইন না ঘর থাকি, আর দেখিয়া খুব সুন্দর, উপভোগ কররা, ভালাও লাগের। আমি সবরে সাজেস্ট করমু, যারার আম্মা আব্বা আছইন, আলহামদুলিল্লাহ, আল্লায় নেক হায়াত দিতা এবং তারারে লইয়া মাঝে মধ্যে ওলান যাইবা। আর যেরা যাইন তো তারা তো আর যাইন, আপনারারে ধন্যবাদ জানাইরাম আমার পক্ষ থাকি। কারণ পৃথিবীত মা বাপরে আপনারা যত বেশি ভালা পাইবা, আমরা যত বেশি ভালা পাইমু, তত বেশি আমরার লাভ অইবো। আর আমরাও মা বাপ অইমু, আর আমি ইনশাল্লাহ অই গেছি। তো যাই হোক, এদিকে আর যাইরাম না, আপনারা দেখরা খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, মনোরম একটা দৃশ্য। আসলে জৈন্তা বা হরিপুরর ইদিকে গেলে মন অটোমেটিকলি ভালা অই যায়, কারণ প্রাকৃতিক এত সুন্দর একটা রূপ ধারণ করিয়া বইতাছে সিলেটর ভিতরে, totally in total বাংলাদেশর ভিতরে, যে ইতা জাগাত গেলে মন যত খারাপ হয় না কেনে আপনার অটোমেটিকলি ভালা অই যাইবো। তো আমরা আর বেশি দূরই নাই, এখানটা তো আইছি। আসলে থুড়া জাগা রইছে। তো যাই হোক, আপনারা দেখরা ই সাইডে কিন্তু বেশিরভাগ মহিষ পালা হয়। অউ যে মহিষর ফাল দেখা যার। আমরা একটু ডাইভার্ট অই একটা আত্মীয়র বাড়িত গেছলাম, তো অউ রাস্তার কিছু দৃশ্য আপনারারে তুলিয়া ধরছি। আসলে হরিপুর যাওয়ার থুড়া আগে আর কি। তো বর্তমানে আমরা একটা বাজারো আছি, ই বাজার হয়তো বা অনেকে চিনইন। আচ্ছা, দেখছইন বাজারটা, যদি চিনিয়া থাকইন তাহলে কমেন্টস বক্সো জানাইবা ই বাজার কোনটা। অউ বাজারো আমরা কিছু দরকার আছিল, অউ বাজারো আমরা কিছু দরকার শেষ করিয়া আবার হরিপুর ব্যাক অইছি, ওখানো গিয়া খাইছি। তো অউ বাজারর কিছু দৃশ্য দেখাইলাম এবং আমরা যে জাগাত যাইতাম অনর কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আসলে সরকারে খুব সুন্দর একটা হাই স্কুল উপহার দিছে তারার এলাকাত, খুব সুন্দর। আর মাঝে মধ্যে ই এলাকাত আবার সুন্দর সুন্দর ঘর দেখা যায়, আর বিশেষ করি ই এলাকাত কিন্তু খুব নিচু নিচু ঘর দেখা যায়। তো যাই হোক, সপ্তাহ শেষে আমরা বর্তমানে আইছি রেস্টুরেন্টো। আপনারা জানইন ই রেস্টুরেন্ট একটা নাম করা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টর নাম লইতাম নায়।
কারণ তান তানোর ইখানো ভিডিও করা নিষেধ। তো নিষেধ হিসাবে আর আমি আর জিও করছি না। তো ও দেখরা আমার আম্মা আব্বা লগে, আমরা ফেস দেখাইতাম চাইরাম না আমার আম্মার, আর ও ভাই একজন লগে আমরার। তো আমরা আজকে পাখিদি খানি দেখরা, আমার আম্মার অবশেষে স্বপ্ন পূরণ হইছে, আর আমারও স্বপ্ন পূরণ হইছে। সবে আমার আম্মা লাগি দোয়া করবা, আমার এবং আব্বা লাগি দোয়া করবা।